সকলকে জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রিয়জনেরা, যখনই আমরা ঈশ্বরের বাক্য শুনি, ঈশ্বরের বাক্য আমাদের অনন্ত জীবন দান করে থাকে। যোহন লিখিত সুসমাচার অধ্যায় চার পদ সংখ্যা এক এবং দুই, যেখানে তিনি বলেছেন, যিশু যখন জানতে পারলেন ফরাসিরা শুনতে পেয়েছিলেন যে তিনি যোহনের চেয়ে বেশি শিষ্য করেন ও বাপ্তিস্ম দেন, যদিও যিশু নিজে কাউকে বাপ্তিস্ম দিতেন না, তার শিষ্যেরাই দিতেন। অনেক মানুষ তার নামে মিথ্যা প্রবাদ দিচ্ছিল যে তিনি বাপ্তিস্ম দিচ্ছেন এবং তিনি লোকেদেরকে অন্য পথে নিয়ে যাচ্ছেন। প্রিয়জনেরা, তিনি বাপ্তিস্ম কোনোদিন দেননি। তিনি চেয়েছেন মানুষ যেন পবিত্র আত্মায় পূর্ণ হতে পারে। আজকে এই সময় যেন আমরা তার কাছে ফেরত আসি, তার আত্মার আবেশকে আমাদের জীবনে জানতে পারি। আজ সকালবেলা যদি এই বাক্য আপনার কাছে পৌঁছাচ্ছে, এই বাক্য চায় আপনার জীবনকে পরিবর্তন করতে। আসুন তার কাছে ফেরত আসি, তার বাক্যকে গ্রহণ করি এবং নিজেদের জীবনকে প্রভুর চরণতলে নিয়ে আসি। অক্সিলিয়াম রিট্রিট সেন্টারের তরফ থেকে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই, যেন প্রভুর কৃপা আপনাদের জীবনে নেমে আসতে পারে। শেয়ার করতে ভুলবেন না। সকলকে জয় যিশু।